Firhad Hakim এর বিতর্কিত মন্তব্যের জেরে আজও বিধানসভা বয়কট করল bjp পরিষদীয় দল। যতদিন না Firhad Hakim তার মন্তব্যের জন্য বিধানসভায় ক্ষমা চাইবেন, ততদিন এই বয়কট জারি থাকবে, জানান bjp বিধায়করা।
ফের আরও একবার উত্তপ্ত হয়ে উঠল রাজ্য বিধানসভা এবং একেবারে গত সপ্তাহতেই আমরা দেখেছিলাম যে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari মানববন্ধন করে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। তার একটাই কারণ, যেভাবে ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা হয়েছে এবং আঘাত করেছে রাজ্যের মন্ত্রী Firhad Hakim, এই অভিযোগেই মূলত মানববন্ধন করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা সহ bjp র পরিষদীয় দল। এবং তারপরেই আজকে মূলত একেবারে বিধানসভা অধিবেশন যখন চলছে সেই সময় Firhad Hakim তিনি যখন প্রশ্ন উত্তর পর্বে তিনি তার বক্তব্য তুলে ধরছিলেন, তার আগেই bjp র পরিষদীয় দলের যারা সদস্য তারা বিধানসভা থেকে তারা বেরিয়ে যান এবং তারপরে Firhad Hakim বলার শেষে আবার তারা যখন বিধানসভায় প্রবেশ করে তারপরেই অগ্নিমিত্রা পাল bjp র বিধায়ক তাকে বেরিয়ে যেতে বলা হয়, এমনটাই অভিযোগ করা হয়েছে Firhad Hakim এর বিরুদ্ধে। এবং তারপরেই bjp র বিধায়করা তারা Walk out করেছেন এবং তারা দাবি করছেন যে যতক্ষণ না পর্যন্ত Firhad Hakim তার যে মন্তব্য সেই মন্তব্য প্রত্যাহার করে নেবেন এবং শুধু তাই নয়, তাকে যে ক্ষমা চাইতে হবে, এর প্রতিবাদেই মূলত তাদের এই যে অবস্থান সেই অবস্থানেই তারা অনড় থাকবেন।
হাকিম সাহেব বর্ষিয়ান মন্ত্রী, একসাথে দুর্গাপুজো করেন, আবার মিনি পাকিস্তানের কথা বলেন, উনি ওনার মন্তব্যটা দুঃখ প্রকাশ করে প্রত্যাহার করে নিন, ওনারা সেটা করবেন না। আজকে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম Firhad Hakim সাহেব তিনি তার মেজাজ হারিয়েছেন। সেই হিন্দু যারা গর্ব করে বলি আমরা হিন্দু হিসাবে গর্বিত, স্বামী বিবেকানন্দের ভাষায় by birth we are Hindu, আমরা ওনার এই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সদনে ওনাকে বয়কট করব। আপনাদেরকে আমি যে আঘাত দিয়েছি তার জন্য আমি নতমস্তকে আমার ভুল স্বীকার করছি, ততদিন পর্যন্ত এই বয়কট জারি থাকবে।
কলকাতা মহানগরের মেয়র Firhad Hakim বলেছিলেন, যারা ইসলাম ধর্ম নিয়ে জন্মেছেন তারা সৌভাগ্যবান এবং বাকি ধর্ম নিয়ে যারা জন্মেছে তাদের অত্যন্ত দুর্ভাগ্য। এবং আজকে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা Firhad Hakim কে বয়কট করব যতক্ষণ না Firhad Hakim ক্ষমা চাইছে, তার বিবৃতি দিতে হবে, তিনি তার স্টেটমেন্ট উইথড্র করছে। মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করছেন। আজকে Firhad Hakim তিনি যখন অন্য ধর্মকে অপমান করছেন তার কোনো শাস্তি হচ্ছে না। Firhad Hakim কে আমরা কমপ্লিট বয়কট করছি। আপনাকে ক্ষমা চাইতে হবে। সমস্ত ধর্মের মানুষ যাকে আপনি অপমান করেছেন মুসলিম ধর্ম ছাড়া, আপনাকে ক্ষমা চাইতে হবে।
পরিষদীয় দলের সিদ্ধান্ত হয়েছে যতক্ষণ পর্যন্ত না Firhad Hakim মহাশয় তার সেই দাওয়াতে ইসলাম বক্তব্য যা ভারতবর্ষের সংবিধানে প্রতিফলিত হয় না এবং যে বক্তব্য সরাসরি ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই বক্তব্য প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে বয়কট করব। তিনি যেভাবে আঙুল তুলে অধ্যক্ষ মহাশয়ের উপস্থিতিতে আমাদের দিকে বললেন আপনারা বেরিয়ে যান, এটা সম্পূর্ণভাবে আজকের যে বিধানসভা, সেই বিধানসভার গরিমাকে ক্ষুণ্ণ করেছে। মাননীয় অধ্যক্ষ মহোদয় নিজের চেয়ারে বসে আছেন, সেই মুহূর্তে Firhad Hakim মহাশয় আমাদের বেরোতে বলেছেন। এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখের, এর চেয়ে পশ্চিমবঙ্গের জনগণের প্রতি যে বিধানসভা অ্যাকাউন্টেবল থাকা উচিত, সেটা আজকে ক্ষুণ্ণ হয়েছে।
যতদিন বিধানসভা অধিবেশন চলবে ততদিন Firhad হাকিমের কোনো বক্তব্য বা প্রশ্ন উত্তর পর্বে বিজেপির পরিষদীয় দলের সদস্যরা তারা কক্ষে উপস্থিত থাকবেন না এবং এই দাবিতেই আরও একবার তারা Walk out করলেন। এবং Walk out করার পরে একদিকে পরিষদীয় নেতা শঙ্কর ঘোষ থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে Walk out করেছে বিধানসভার অধিবেশন। যদিও দ্বিতীয় পর্বে অধিবেশন শুরু করার সময় যদি ফের নতুন করে Firhad Hakim তার বক্তব্য তুলে ধরার চেষ্টা করেন, সেক্ষেত্রেও কিন্তু তারা বয়কট চালিয়ে যাবেন বলেই জানিয়েছেন। কৃষ্ণেন্দু মজুমদার, পার্থ চক্রবর্তীর সাথে সঞ্জু সুর এবং ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.
Firhad হাকিমের বিতর্কিত মন্তব্যের জেরে আজও বিধানসভা Walk out করে bjp পরিষদীয় দল। Firhad Hakim নিজের মন্তব্য প্রত্যাহার না করলে তাকে বিধানসভায় বয়কট করা হবে বললেন বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তবে ধর্মনিরপেক্ষতার রাস্তাতেই থাকবেন Firhad Hakim. শঙ্কর ঘোষের মন্তব্যের এমনই জবাব দিলেন পুরমন্ত্রী।
যারা মনে করেন যে Firhad Hakim সাহেব দুর্ভাগা বলেছেন হিন্দুদের, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, তারা দুর্ভাগা হয়ে বাঁচতেছে, তারা আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমরা তো সেই হিন্দু যারা গর্ব করে বলি আমরা হিন্দু হিসাবে গর্বিত, স্বামী বিবেকানন্দের ভাষায় by birth we are Hindu. আমরা ওনার এই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সদনে ওনাকে বয়কট করব। আপনারা দেখেছেন যে সাংবাদিক বন্ধুরা, উনি যখন বলছেন আমরা শান্ত মতো বাইরে বেরিয়ে এসেছিলাম, ওনার বলা শেষে আমরা ঢুকছিলাম। আর ওনাকে যখন সুযোগ দেওয়া হলো মন্তব্য প্রত্যাহারের করার কথা, উনি আনাপ সানাপ বকে তিনি স্পিকার সাহেবকে উপস্থিতিতে আমাদের একজন মহিলা সদস্য অগ্নিমিত্রা পাল, তাকে সহ অন্য সদস্যদেরকে বলছেন বেরিয়ে যান।
জীবন থাকতে শেষ রক্তবিন্দু অবধি ধর্মনিরপেক্ষতার রাস্তায় থাকব। ধর্মনিরপেক্ষতা ছাড়ছি না, ছাড়ব না। আমি ধর্মনিরপেক্ষতা নীতিতে, মনে এবং নিজের জীবনে ধর্মনিরপেক্ষতা।
সুতরাং আমার ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করার অধিকার কারণ নেই। তাই আবার বলছি, ধর্মনিরপেক্ষতার রাস্তাই আমার জীবনের শেষ দিন পর্যন্ত থাকবে।